আপনি যদি দীঘা বেড়াতে যান তাহলে তালসারি সমুদ্র সৈকতে যেতে ভুলবেন না। এখানে একটি অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাবেন। বিশেষ করে এই তালসারি বিচে লাল কাঁকড়া পাওয়া যায়। দীঘা থেকে এর দূরত্ব মাত্র 10 কিলোমিটার। তবে এটি উড়িষ্যা রাজ্যের মধ্যেই পড়ছে। এখানে প্রচুর নারকেল গাছ আছে, ঝাউ গাছ আছে, পাম গাছ আছে। খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা দীঘা গেলে এখানে অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে যদি বিকেলের দিকে তালসারিতে বেড়াতে যান তাহলে সূর্যাস্ত দেখতে পারেন এবং খুব মনোরম দৃশ্য। সূর্যটা খুব কাছ থেকে দেখা যায় এবং বড় সাইজের সূর্য আপনি দেখতে পাবেন এখানে। এখানে যে বোটগুলো দেখা যাচ্ছে, নৌকাগুলি, সেগুলি এখন জল নেই, বালির উপরে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন জোয়ারের জল প্রবেশ করবে এই তালসারিতে, তখন এগুলি করে জেলেরা মাছ ধরতে যায়। খুব সুন্দর দৃশ্য। এই তালসারিতে বালির ভিতরে যে লাল কাঁকড়াগুলি থাকে সেগুলি খুব চালাক প্রকৃতির। আপনারা যখন দৌড়ে যাবেন মনে হবে যে লাল কাঁকড়াটাকে ধরবো, ঠিক লাল কাঁকড়াগুলি গর্তের মধ্যে সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়বে। আর আপনি যত সামনের দিকে এগিয়ে যাবেন ছুটে ছুটে বা দৌড়ে, লাল কাঁকড়াগুলো দৌড়াতে থাকবে এবং একটা অনবদ্য পরিবেশের সৃষ্টি হয় এবং খুব সুন্দর লাগে। দৌড়ালে কিভাবে লাল কাঁকড়াগুলো ওই বালির চড়ার উপরে ভিতরের মধ্যে ঢুকে পড়ছে বা দৌড়ে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ এই তালসারি, আমার তো খুব ভালো লেগেছে।